ওগুলো আবার কি দেয়? আমার আরো বাইক মোবাইল আছে, আরো আছে, আরো আছে আমার কাছে। তো এখানে তো তিনটা মোবাইল, বাড়িতে আরো আছে। বাড়িতে ভাইয়ের কাছে আছে, ভাই বউয়ের কাছে আছে, সবার কাছে আছে। তো যখন না হয় ওগুলোও নেই। আর এই তিনটা আমার কাছে সবসময় থাকে। এখানে লাইভ কার্ডে দেওয়ার পরে এলা ফোন this তো দরকার আছে। যেখানে এখানে বসে আছে, এখানে ক্যামেরা ক্লিয়ার কম দেয়, জায়গাটা ঘোলা তো। আল্লাহ আল্লাহ। সোনিয়া আপু ব্যাগ দিয়ে দাও তো এই আইডি থেকে। এখানে তোমাকে বললাম আমি লাইভ কার্ডে দেওয়ার পরে এলা ফোন দিও। এ তুমি সর্বনাশ করলো, আমার এই সর্বনাশ কি করলো? কি সর্বনাশ করছে তোমার? আবার সর্বনাশ কি করলো? সাবস্ক্রাইবার কয়টা কমায় দিল, ওগুলো কমায় দিলে কেটে যায়। আরে কানা, ওটা তো তোমার দুলা ভাইয়ের নাম্বার। হ্যাঁ, ফোন দিলে তো ফোন ধরে না। আমি ফোন করলে তোর দুলাভাই কথা বলবে, সেটা প্রয়োজন জিজ্ঞাসা করবে, বলে দিবে। ফোন দেই, ফোন ধরে না কে? সকালে দিছিলাম। এমনি কমে যায় আমাদের কতদিন 10টা 20টা কমে যা।
ফোন আছে। আমি এক জায়গায় যাবো তো, যাইতে এই জন্য আমার আইডি দ্বারা ঠিকঠাক করে নিয়ে যেতে পারি। আমার খালা তো ভাই অনলাইনে কাজ করে, সব কিছু জানে, বুঝছো? আজকে বাড়িতে যাব, আমি এখানে আছি, আজকে বাড়ি চলে যাব। মেম হাওলাদার, এত বেমানি মানুষকে তা তো বলতে পারবো না কে উঠায় নিল। মানুষ কি ছেঁচড়া। আচ্ছা ঠিক আছে, আমরা কারো ছাপ দিয়ে ছাপ উঠাই না, আমাদের ওইলে ব্যবসা নেই। আমাদের ওগুলো ব্যবসা নেই, একজন মানুষকে ছাপ দেওয়ার ছাপ উঠায় নিব। আমি না দেখে আল্লাহ তো ঠিকই দেখে। খালি বলতেছে লাইক লাইক লাইক, তো 50টা মিল হয় না কে? লাইক 50 মিল হচ্ছে না।